চল, দাঁড়া দাঁড়া, আস্তে করে দাঁড়া, আস্তে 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 আয়।
একে একে
মার আটু উপরে তোল, উপরে তোল, উপরে তোল, হ্যাঁ আয়,
অনেকে এখানে সেজে এসছে। সুন্দর আমাদের যেমন খুশি নাম নথিভুক্ত হয়েছে, আগে নাম নথিভুক্ত করতে হবে।
আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়,
এই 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 পেছনে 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 কেউ আসবে না, এগিয়ে এগিয়ে বৃত্ত ছোট হয়ে আসছে কেন?
আটু উপরে তোল, আটু উপরে তোল, আটু উপরে তোল, হ্যাঁ তোল তোল তোল, ঘোর ঘোর ঘোর, হালকা দৌড়া দৌড়া দেখি, দৌড়া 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 দৌড়া, এদিকে গোল গোল করে দৌড়া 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 দৌড়া, নিচে পড়ছে, দৌড়া জোরে দৌড়া, আটু উপরে তোল, দৌড়া আবার দৌড়া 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 দৌড়া, উপরে তোল, উপরে তোল, উপরে তোল, পতাকার উপরে তোল, আটু উপরে তোল, দৌড়া,
রাহুল রাহুল ভেতরে গেল, সব ভেতরে গেল, একবার ফটো নিয়ে তো চলে আসা যায়।
যা দৌড়া দৌড়া দৌড়ে ঘুরে ঘুরে আয়, যা এই ঘুরে আয়, যা দৌড়া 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 দৌড়া, পতাকাটা না পড়ে,
হ্যালো হ্যালো,
তোল তোল উপরে তোল, যেমন খুশি তেমন সাজো, গো অ্যাজ you লাইকে। সৌম্যজিৎ বিশ্বাস সেজেছে Sachin fan Sudhir Kumar, Sachin fan Sudhir Kumar সেজেছে, সাড়ে তিন ঘন্টা ধরে মেকআপটা করা হয়েছে একদম শীতের মধ্যে। তুমি কি সেজেছো?
Sachin fan Dhiraj.
Sudhir Kumar, তাই তো?
আচ্ছা, আমাদের যারা সদস্য আছে একটু বলে দেখো তো কজন পার্টিসিপেট হয়েছে এখানে, আঠেরো জন কিনা।
যা যা যা
একবার যে কোনো একজন, ওই যে শ্যাম শ্যামদাস গুনছে, আঠেরোটা প্রতিনিধি কিনা দেখুন না বেশি হয়, এখানে আঠেরোটা নাম এসছে, ওখানে একটাই হবে, আরজিকর কাণ্ড একটাই হবে। আগে দেখো কটা হচ্ছে, আমাদের এখানে আঠেরো জনের নাম এসছে,
যা যা।
একজন কে নাম নথিভুক্ত করেননি, নাম নথিভুক্ত করে আসুন, নাম নথিভুক্ত করে আসুন।
হ্যাঁ নিচে পড়ছে, ওরে তোল, আগে তোল, তোল, চল চল,
একটু সবাই দাঁড়াবে, আমাদের জাজরা ভেতরে ঢুকবে, তারপরে আমরা ছেড়ে দেব।
যা যা ঘুরে যা যা যা। পড়ছে, নিচে পড়ছে, উপরে তোল, যা ঘোর ঘোর ঘোর, তোল, উপরে তোল পতাকাটা।
আমরা আমাদের।